এদিকে বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ আর ডিম। আজকে হাঁসের ডিম রান্না করব, কারণ আজকে আমার হাজব্যান্ড আসবে, তো হাঁসের ডিমটা খেতেও খুব ভালোবাসে, এই কারণে ভাবলাম হাঁসের ডিম রান্না করব। আর এদিকে ভাতটা প্রায় হয়েই গেছে। এই সময় আমি ভাতটাকে মার ঝরাবো না, একদম কম আগুন দিয়ে ঢেকে রান্না করব, তাহলে আমার আর মার ঝরাতে হবে না। আর এদিকে সিদ্ধটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আজকে এনেছি বাজার থেকে দুধ, 1 লিটার দুধ এনেছি, এখানে 500 ml। এটা আমি জাল দিয়ে দেব এখন। এটা জাল দিয়ে টাটকা টাটকা দুধটা ছেলেকে দেব। এখানে এনেছি মাছ, আজকে 1 কেজি মাছ এনেছি। আর মাছ আনতে গিয়ে কী না কাণ্ড হলো আজকে, মানে কি বলবো, মাছ মানে আমি মাছ বাজার থেকে সবজি বাজারে চলে গেছি, মাছ নড়তেই আছে, নড়তেই আছে, নড়তেই আছে। আর এই যে লেজে যে শার্প শার্প মানে লেজটা, এই লেজটা দিয়ে দুইটা প্যাকেট ছিল, ওই দুটোটা প্যাকেটকে একদম ছিঁড়ে লেজটা অতটুকু বের হয়ে গেছে। তারপর সবজি যে দোকান থেকে আনি, ওই দাদা একটা ব্যাগ দিয়েছে, ওইটাও ছিঁড়ে নিয়েছে, তারপর আরেকটার মধ্যে ঢুকিয়েছি, তারপরে মাছ এনেছি। মাছটা মানে কি বলবো, এতটা শক্তি আর এটা এতটা শার্প, এটার লেজটা 3-4টা পলি ব্যাগকে একদম ছিদ্র করে বেরিয়ে গেছে অর্ধেক। আমি তো প্রথমে ভেবেছি মাছটা মনে হয় যে কোনো একটা মাছ মনে হয় রাস্তায় পড়ে গেছে, কি আর করা যাবে। তো যাই হোক, এটাকে এখন রান্না করব। একদিকে ডিম রান্না করছি, আর একদিকে মাছ রান্না করার প্রয়োজন ছিল না, তবু রান্না করছি। কারণ হলো আজকে যেহেতু হাজব্যান্ড আসবে, তো ও বলেছে খাওয়া দাওয়া করবে না, কারণ ওরা একসঙ্গে অনেকজন এসেছে, 8-10 জন। তো কারণ হলো ছেলের পরীক্ষা চলছে, তো আগামী পরীক্ষা হলো কেমিস্ট্রি। কেমিস্ট্রির জন্য তো প্রচুর পড়াশোনা, তো হইচই হবে, এই কারণে বললো তোমরা তোমাদের রান্না করে নাও, আমরা হোটেলে খেয়ে নেব। তো এখানে আরেকটা মাছ রয়েছে, এটা রেখে দেবো, আর এই দুটো রান্না করব। আমি ভাবছি আজকে একটু রান্না করে তরকারি দিয়ে দেবো। আগে তো প্রায় সময়ই মানে এখান থেকে যাওয়ার সময় ভাত রান্না করে ও খেয়ে যেত, আর যাওয়ার সময় অল্প টিফিন বক্সে দিয়ে দিতাম, কিন্তু এখন আর দিই না। তো আজকে ভাবছি দিয়ে দেবো ডিম তরকারি, যেহেতু হাঁসের ডিম খুব ভালোবাসে, তো হাঁসের ডিম দিয়ে তরকারিটা করব ওকে দেওয়ার জন্য। মাছ তরকারিটাও করছি ওকে দেওয়ার জন্যই, না হলে যে কোনো একটা করতাম, হয়তো মাছ না হয়তো ডিম। তো মাছ তরকারিটা করব, ডাটা দেব ভাবছি, আর আলু দিয়ে ডিম তরকারিটা করব। আর করব, এনেছি বাজার থেকে বাঁধাকপি। বাঁধাকপি আমি একদমই মানে ভালোবাসি, কিন্তু খেতে চাই না। কেন জানো? বাঁধাকপির মধ্যে অনেক সময় কেঁচু থাকে, অনেক সময় কীরকম জানি কিরা পাওয়া যায়, তো এই কারণে আমি বাঁধাকপি খেতে চাই না। তো এখন প্রায় শেষের দিকে বাঁধাকপিটা, তো এটা এনেছি মাত্র 10 টাকা দিয়ে। তো এই বাঁধাকপিটা রান্না করবো। আর এতটা শক্ত, একদম খুব শক্ত, মানে টাইট। তো টাইট মানে এটা কাটলে কিন্তু অনেকটা হয়ে যাবে। আর আজকে কি এনেছি বাজার থেকে তোমাদেরকে দেখাই। লেবু এনেছি এখানে 10টা লেবু। একটা লেবু নাকি 15 টাকা করে, তো আমি বলে কয়ে 10টা লেবু এনেছি 110 টাকা দিয়ে, মানে 11 টাকা করে পড়েছে। আর এনেছি টমেটো, এই যে টমেটো, টমেটো এখন 10 টাকা, এই 30 টাকা কেজি, তো 1 কেজির উপর এনেছি। আর এনেছি ক্ষীরা। ক্ষীরাটা এই সময়ে খাওয়া খুবই প্রয়োজন শরীরের জন্য। আর আমার মেয়ে তো ক্ষীরা খুবই ভালোবাসে, স্কুল থেকে এসেই বলবে মা ভর্তা বানিয়ে দাও। তো ভর্তাতেই বলো আর স্যালাডেই বলো, ক্ষীরাটা কিন্তু ঘরে থাকতেই হয়। সবাই জানো বাঁধাকপি কীভাবে রান্না করা যায়। তো বন্ধুরা, আজকে দেখাচ্ছি এই বাঁধাকপিটা আমি কি দিয়ে কেটেছি। আমাদের সবার ঘরেই এরকম একটা কাটার কিন্তু থাকে, যেটা দিয়ে আমরা প্রত্যেক দিন কিছু না কিছু কাট করি। তো আজকের বাঁধাকপিটা আমি এটা দিয়েই কেটেছি, আর এই জায়গাটা দিয়ে কেটেছি বাঁধাকপি। এই জায়গাটা দিয়ে কাটলে কি হয়, বাঁধাকপিটা একদম সমানভাবে কাটে। খুবই সুন্দর হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর হাতটা কিন্তু আমার এক ফোঁটাও কাটেনি, আর না হলে বাঁধাকপি কাটতে গিয়ে হাত একদম কুচকুচ কুচকুচ করে কেটে যায়। তো বাঁধাকপিটা পুরোটাই কেটেছি। আর অনেকেই বলে থাকে যে বাঁধাকপি খেলে নাকি গ্যাস হয়, তো যাদের গ্যাস হয় তাদের জন্য ছোট্ট একটা টিপস। বাঁধাকপির মধ্যে সেমভাবেই আমি আদা কাট করে দিয়েছি। এই যে আদা, আদাটা বেটেও দিতে পারো, এরকম কাট করেও দিতে পারো। অতটুকু পরিমাণ আদা আমি এটার মধ্যে কাট করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ, পেঁয়াজটাও আমি কিন্তু এই কাটারের সাহায্যে কেটেছি। এই সেম জায়গাটা দিয়ে আমি পেঁয়াজটা কেটেছি। তো এখন থেকে পেঁয়াজ কাটতে গেলেও কিন্তু হাত আর নষ্ট হবে না। আর না হলে আমাদের এই বৃদ্ধাঙ্গুলটা কিন্তু একদমই কুচি কুচি করে কেটে যায়। তো এই হলো আজকে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থেকো। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগ বলতে ঘরে যা করছি তাই, বেরোতে তো পারি না, এখন তো ঘোরার সময়ও না, যেহেতু ছেলের পরীক্ষা চলছে। তো পরীক্ষার পরে চেষ্টা করব, যদি যেতে পারি তো যাব, না হলে বাড়িতে চলে যাব। বাড়ির ভিডিও দেখবে তোমরা সবাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। নমস্কার।